আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স বন্ধুরা, সবাইকে আমার ঈদ মোবারক আর সালাম ভালোবাসা। তো আমি আমার বাবার বাড়ি hichachara মজুমদার বাড়ি feni chhagalnaiya এখানে এসেছি। তো আমার ইচ্ছে হলো যে হঠাৎ করে মন চাইলো যে আমার ভিউয়ার্স বন্ধুদের আমি এই সবুজ শস্য সব কিছু মিলিয়ে আমি ওনাদেরকে দেখাই। এবং সূর্য ডুবু ডুবু গোধূলি লগ্ন কিন্তু এখন সব মানে আকাশ ধীরে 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 মনে হচ্ছে যেন ওনারা ধীরে ধীরে কোথায় যেন বয়ে যাচ্ছে, সূর্যের কাছাকাছি গিয়ে ওনারা ভেসে বেড়াচ্ছে। আমার এত ভালো লাগছে দেখে। সো আমি এজন্যই আসলে ভিডিওটা করার আমার খুবই ইচ্ছে। জানি আমি হয়তো আপনাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু যেহেতু আমার ভালো লেগেছে আমি ভাবছি আমার ভিউয়ার্স বন্ধুদেরও ভালো লাগবে, তাই আমি দেখাচ্ছি। আপনারা একটু দেখতে থাকুন। আমার বাবার বাড়ি hichachara ইউসুফ মজুমদার বাড়ি। আমি Jahanara Arzoo Youtuber, আপনাদের সম্মানার্থে আপনাদের ভালো লাগার জন্য আমি দেখাচ্ছি। অনেক সময় কেউ যখন গ্রামে যেতে পারে না বা যাওয়ার কোনো উৎস থাকে না, তখন কিন্তু ইউটিউবে খুঁজে যে যদি গ্রাম পেতাম তাইলে হয়তো একটু দেখতাম। সেই কথা ভেবেই কিন্তু আমি এটা বন্ধুরা আমার, এই যে আমার ধান, এটা আমার আমার মা মাতৃভূমি। আমার মনে হয় এই যে ধানকে বুকের কাছে রেখেছি, আমার এত যে ভালো লাগতেছে। অথচ এই যে এই ধান থেকে চাল হবে, আর এটা খেয়েই কিন্তু মানুষ বেঁচে থাকে। আর এই ধান, এই চাল, এই জন্যই আমাদের bangladesh এর ছেলে মেয়েরা, যুবকরা, আবাল বৃদ্ধ বনিতা সেই বিদেশে গিয়ে কঠোর পরিশ্রম করে, হাড় ভাঙা পরিশ্রম করে দুটো চাউলের জন্য, দুটো অন্নের জন্য। আর এই সেই অন্ন আমি দেখেন আপনারা সবুজ।
জার্মানি না দোলন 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 গাছের
হ্যাঁ,
দোলন গাছ।
আসলে গ্রামের বাড়িতে কত জায়গায় কত অজানা ফুল যে ফুটে আছে। এই যে জার্মানি খানে, এই যে এটা হলো ফুল। এটা কি ফুল গো ভাইয়া? না না, এটা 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 এটাকে মানে ফল্লা ফুল বলে আর কি, তবে এগুলা বিলুপ্তর পথে, তাই আমরা নামও ভুলে গেছি, মনে পড়ছে না এই মুহূর্তে নামটা। ছোটবেলায় আমরা এগুলা নিয়ে খেলতাম। নাম না জানা গাছ। এই যে ধর তোরে আমি বাইক ফুল দিলাম, তুই আমারে ফল্লা ফুল দিলি, আমরা দুই বোন, আমি বড় আরজু, ওইটা বেবি। এটা কার ইয়েটা তোর? কে কে দুধ চায়?
কাপে দিমু না ওয়ান টাইমে দিমু?
One time, one time, one time.
one টাইমে দিমু।
ভালো থাকো তাহলে। হ্যাঁ,
দুই চার, এক দুই তিন চার পাঁচ। না
নাই
জি না,
কলা কলা আছে ওই যে।
তুমি দেখে দাও, দেখে দাও। আর এখানে বন খাবা?
হ্যাঁ, বন্দি কলা দি।
বন দিয়ে দে তো,
কলা একটা দাঁড়াও, কলা অর্ধেক হ্যাঁ,
আচ্ছা দশ টাকা যে কতগুলো রোল আছে ওগুলো নাই
তুমি দিয়ে দাও, সব করে দাও।
এখানে রাখেন, এখানে রাখেন।
পাঁচ টাকা তুই কি করে
জন্য চাও না চিপস খাই আর কি।
লাগবে আপনার?
না আপনি রাখতে রাখেন।
বংশ না রে, উদো তোর খাইতাম না মন চাইলে তোর খাইতে হইব না।
এই বেবি, তুমি এটা খাও।
আমি খাবো না,
এই ক্যাপ্টেন আমাদের এখান দিয়ে চলে যাচ্ছে।
ক্যাপ্টেন তুই খাবে নাকি?
এইখানে একটা গরু, ইয়ানে কি গরু।
এ কলা তো পুরো হাঁকে না তো।
জি পাকছে ভাইয়া, ওই
আচ্ছা, এই কলা কয়টা দিছিলেন?
পাঁচটা না ছয়টা? পাঁচটা পাঁচটা।
পাঁচটা দিছে।
আমারটার অবস্থা কেন? আমারটা তো ছিল না।
না ইয়া আরো বেশি ইয়া লাগে,
না না না, একসাথে
তবে খুব মিষ্টি।
মোবাইল হাতে নেন।
সরেয়া যখন যেখানে যা পাইবা না ভিতরে পাকছে।
চিপস আরেকটা দিতাম।
ইয়েন্দি আসলে তো বলি তো।
জি।
ওই ফ্রিজও আছে,
চিপস খাই
ওইটা দিয়ে না আকাম খারাপ। আচ্ছা, আচ্ছা
পানি খাও।
আগে তুমি খাও।
আগে মানে আমি খাইতে করে দিবে নাকি?
ক্যাপ্টেন উঠতেছ না?
হুম, তাহলে তো আর মুখতার না।
না, আরে আল্লাহর হাওলা জীবন
কস না কস বেটা, সারা ওয়ার্ল্ডে কত জীবাণু জীবাণু আলা পানি খাইছি, তাই বন্ধ হয়ে গিয়ে ধরো
ওই কি
কই জব কই
ও শান্তি লাগে। কলাটা খুব মিষ্টি না ভাইয়া?
এ খালি নাকি? এ খালি আর না খালি।
ইয়ার কইবে কি আমরা
এই মাছ আছে মাছ, মাছ আনলে মাছ লই আইয়েন যে ভাই।
আমরা একই আমরা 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 একই একটা উনি
হ্যাঁ মাছ লই আইয়েন ভাই।
আমার চা দাও। আমার
এই ওই তুই কি বললে?
আমরা যা ইচ্ছা তাই করবো, তুমি এগুলো নিয়ে মাথা ঘামার দরকার নেই। আমাদেরটা আমরা করবো ভাই।
এনে কেলাম বই যায়। বটতলি না যায় এনে ইন্দে হাঁটি যাবেন, ইন্দে উঠে যেতেন।
না এই যে রাস্তা দিচ্ছে দেখেন এই যে বাঁশপাড়া, ওই যে দেখেন বাঘ ঝাড়টার সবকিছু। কিছুক্ষণ আগে দেখলেন আমরা ছোট্ট একটা চা টং দোকানে বসে চা খেলাম, এত যে টেস্ট হলো চাটা বলার মতো না। আসলে নিজের বাবার বাড়ি তো সেই এক আলাদা একটা অনুভূতি। এই যে কি যে ভালো লাগে বাবার বাড়ি, মানে যতই কিছু হোক না কেন, ঢাকা শহরের প্রাসাদ বা লন্ডন আমেরিকা যেখানেই হোক ভালো লাগে না। বাবার বাড়িতে যদি ভাঙা ঘরেও করে থাকি তবুও ভালো লাগে। এই যে দেখেন মুরগিগুলা এত টেস্ট এগুলো, আজকে আমরা দুপুরে এই ধরনের একটা রান্না করে খেয়েছি, অনেক টেস্ট। এই যে দেখেন এখানে এটা ভেঙে গেছিলো, তারপরে এই যে এই বাঁশ দিয়ে মাটি দিয়ে ভরাট করছে, ওই যে খাল দেখা যায়। অদূর ভবিষ্যতে সরকার হয়তো এটাকে ব্রিজ করে ফেলবে। আর এই যে দেখেন এই যে এগুলোর সমস্ত কিছু খালি জায়গা, এখানে একটা সময় বাড়িঘর উঠে যাবে। ওই যে ওইখানে কঙ্কর দেখতে পাচ্ছেন। আর আপনারা এটা কি চিনেন? এটা এটার মধ্যে গরুকে ঘাস দেয়, মাঠ দেয়, খায়। এটা এই যে একটা টিনের ঘর, সুন্দর টিনের ঘর। কি মায়া লাগে দেখেন।
পাখি, এই যে দেখো কি সুন্দর ছাগলের বাচ্চা, এই যে, এই যে দেখো এটা দুইটা ছাগলের বাচ্চা।
ও দুইটা ছাগল, দুইটা ছাগলের কি মায়া লাগে দেখেন।
এই যে, এই যে দেখতে হরিণের বাচ্চার মতো।
হ্যাঁ রে
ভালো হয়েছে।
আর ছাগলে তো সব খায়।
এই যে, এই যে ওদের মা খাচ্ছে, ওদের মা, হ্যাঁ সেটাই।
হ্যাঁ, পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, ওই এখনো খায় না।
হ্যাঁ,
রাস্তা কিন্তু এটা আমার ছোট কাকা,
এই যে দেখতে পাচ্ছেন সামনে যে একটা পুকুর দেখছেন, এটা মানে আমাদের নোয়াখালী ভাষায় বলে ধোয়া হয়, কিন্তু এটা ধোপা পুকুর, শুদ্ধ ভাষায় ধোপা পুকুর।
এটা আমার কাকা।
এটা আমাদের একসময় হিন্দুদের ছিল, খেলে বেড়াচ্ছে। দেখেন এগুলো কি শহরে পাবেন? যান্ত্রিক জায়গায় পাওয়া যাবে এই সমস্ত, এই আনন্দ, এই মজা, কি যে ভালো লাগে সব কিছু। তারপরে এই যে দেখুন এই যে এই গাছগুলো, এই যে দেখুন যাকে আকাশি গাছ বলা হয়, দেখেন ওরা কি সুন্দর বেঁচে বেড়াচ্ছে, আমাদেরকে অভ্যর্থনা জানাচ্ছে।
আকাশি গাছ,
হ্যাঁ, যে আপনারা এসেছেন আমরা খুশি হয়েছি।
এইটা হলো হিসলা গাছ, ইয়ে যারে বলে হিসলা গাছ।
হ্যাঁ,
আপনারা হিসলার ফুল দেখছেন না?
এটাকে শুদ্ধ ভাষায় পিছলা গাছ বলে, কিন্তু নোয়াখালী ভাষায় বলে হিসলা গাছ।
এই হিসলা গাছের ফুল দেখছেন না? এই হইছে হিসলা গাছের ফুল। এই বুঝছেন? আমি আর কত দেখাইতাম।
আর
এগুলো হচ্ছে কাড়া গোড়া, বুঝছেন? এগুলো হচ্ছে কাড়া গোড়া লইলে আমরা খাইও আর কি করতাম। এই যে গোল গোল কাড়া গোড়া, এই কাড়া গোড়ার গাছ।
এই যে ধানের পাড়, এটা যাকে আইল বলা হয়,
নানারা আইল আইল। এই হচ্ছে বুটি জাম গাছ, বুঝছিস না? এই গোল।
ভিউয়ার্স বন্ধুরা, আমি আজকের মতো বিদায় নিলাম আপনাদের থেকে। আমি Jahanara মজুমদার, আমি feni র মেয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। আমি আমার বাবার বাড়ির কিছু দৃশ্য আপনাদেরকে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।